ফেসবুকে ভারতবিরোধী একটি পোস্টে লাভ রিয়েক্ট দেওয়ায় আসামের জাতীয় প্রযুক্তি ইনস্টিটিউট থেকে এক বাংলাদেশি ছাত্রীকে বহিষ্কার করার অভিযোগ উঠেছে। ওই বাংলাদেশি শিক্ষার্থীর নাম মাইশা মেহজাবিন বলে জানানো হয়েছে। তিনি আসামের শিলচরে অবস্থিত এনআইটির ইলেকট্রনিক অ্যান্ড টেকনিশিয়ান বিভাগের শিক্ষার্থী ছিলেন। সম্প্রতি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটি ভারতবিরোধী পোস্টে লাভ রিয়্যাক্ট দিয়ে সমর্থন জানান তিনি। এরপরই সোমবার তাকে বাংলাদেশে ফেরত পাঠিয়েছে কর্তৃপক্ষ। তবে ভারতীয় পুলিশের দাবি, বাংলাদেশি ওই ছাত্রীকে বহিষ্কার করা হয়নি, বরং বাংলাদেশ কর্তৃপক্ষের সাথে আলোচনার পর তাকে দেশে ফেরত পাঠানো হয়েছে। এদিকে দ্বিতীয় বর্ষের ওই ছাত্রী আবার ভারতে ফিরবেন কিনা এ বিষয়ে পুলিশ জানায়, এখনই কিছু বলা যাচ্ছে না। তাই ওই ছাত্রীকে ফিরবেন কিনা এটা তার সিদ্ধান্ত। আর সরকারি সূত্রগুলো বলছে, এই মুহূর্তে এনআইটি শিলচরে পড়াশোনা করছেন ৭০ জন বাংলাদেশি ছাত্রছাত্রী। তাদের সাথে পুলিশের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে। ভারত বিরোধী কোনো রকম কর্মসূচিতে সমর্থন এবং মত প্রকাশ করতে নিষেধ করা হয়েছে তাদের।